প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গিয়েছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কি করলাম না করলাম সব কিছুই থাকবে। আশা রাখছি তোমরা প্রতিদিনের মতো আমার ভিডিওর সাথেই থাকবা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস, আমি এসেছিলাম আমার ফুপি বাসায়। আমার ফুপি বাসায় সব কাজিনদের সাথে কীরকম মজা মাস্তি করলাম, কি করলাম, কোথায় গেলাম, কেমন এনজয় করলাম, সব কিছুই থাকবে এই ভ্লগ ভিডিওতে। অনেক দিন পরে আমার এই ফুপি বাসায় আসা, আমার কাজিনের সাথে আমার খুবই ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। একটা সময় ছিল যখন আমরা ছেলেবেলায় একসাথেই সময় কাটাতাম, বেশিরভাগ সময় আমরা একসাথেই থাকতাম। ও আমাদের বাসায় থাকতো, আমি ওদের বাসায় থাকতাম, এরকম করে দুজনেই থাকতাম। দুজনের সাথে এই মারামারি ঝগড়া লাগতো, আবার দেখা গেছে আমরা এক হয়ে যেতাম একটু পরে। একজন আরেকজনের সাথে কথা না বলে একদমই থাকতে পারতাম না। তো সব কিছুই স্মৃতি এখন আমার মনে পড়ে গেল। তো আমি এখানে আসার আগে আমার কাজিনকে আমি ফোন কল দিয়েছি আসার জন্য। ওর শাশুড়ি আবার একটু সিক, তাই জন্য ওর আসতে একটু লেট হচ্ছে। তো আমরা চলে এসেছি। এদিকে আমার ফুপি আমার পছন্দের সব ধরনের খাবারই তৈরি করে ফেলেছে। দেন আমার জন্য এই মাংস পিঠা আমি অনেক বেশি পছন্দ করি, তো এটাও রেডি করে রেখেছে। আরও আদার্স যা যা পছন্দ করি সব কিছু রেডি করে রেখেছে। তো আমরা অনেক মজা করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে দেখো আয়রামণি কী করতে। আয়রামণি এতটাই পাগল থাকে যে এদিকে আসার জন্য শুধুমাত্র এইগুলা করার জন্য। আমার ফুপির অনেকগুলো হচ্ছে গরু রয়েছে, ভেতরেও কয়েকটা রয়েছে। তো ও ভেতরে যাওয়ার সাহস পাইতেছে না, বাহির থেকে দেখা যাচ্ছে এগুলাকে ঘাস দিতেছিল, খাবার দিতেছিল, এগুলার সাথে মজা করতেছিল। ওই যে দেখো কই থেকে গরুর জন্য ঘাস নিয়ে আসতেছিল খাওয়াবে বলে, একটু পর পর ওদেরকে খাবার দিতেছিল। আমি বলতেছি তুমি তো ওদেরকে একদম পেট খারাপ করে ফেলবে এত খাইয়ে দাইয়ে। একটু পর পরে দিতেছিল, এত মজা পাইতেছিল। ওই রকমই কি করে সবসময় গরু দেখলে আর ছাগল ভেড়া দেখলে কোনো কথাই নাই, হাঁস মুরগির পেছনে দৌড়াদৌড়ি করে, ছুটোছুটি করে। মানে এদিকে আসলে আমার নানু বাসায় গেলেও দেখা গেছে যে ছাগল টাগল যা পাবে, হাঁস মুরগি যা পাবে তাদেরকে নিয়েও খেলা শুরু করে দেয়। বিড়াল দেখলে এত বেশি পছন্দ করে, তাদেরকে কোলে নিয়ে বসে থাকে। তো আমি হচ্ছে একটু বাহিরে বের হয়েছিলাম। আমার ফুপি বাসাটা হচ্ছে একদমই রাস্তার সাথে, ধরা চলে একদমই রাস্তার মধ্যেই বাসা। আমার ফুপি বাসা জানালা দিয়ে মেন রোডটা দেখা যায়, কয়টা গাড়ি যাচ্ছে, কয়জন মানুষ যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখা যায়। এটা হচ্ছে মেন রোড, রাস্তাটা বাড়াইতেছে, রাস্তা নির্মাণের কাজ চলতেছে। এ তো তোমরা দেখতে পাচ্ছ যে কত গাড়ি ঘোড়া যাইতেছে। আয়রা মনে এখানে রয়েছে। আমার কাজিন আসতেছে বিধায় ওকে রিসিভ করার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। একদম রোডে যত ধুলাবালি আছে সবকিছু একদম মাখিয়ে দিয়েছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আয়রামনির অনেক ভালো একটা ফ্রেন্ড হচ্ছে আমার কাজিনের মেয়ে। আমার কাজিনের মেয়েটা মাশাআল্লাহ অনেক বেশি কিউট, তোমরা দেখতে পারতেছো। যখন থেকে শুনতে পেরেছে আমরা এখানে এসেছি, আয়রামণি এসেছে, তখন থেকে ওর মাকে নাকি একদম পাগল করে ফেলেছে, উতলা করে ফেলেছে, কখন যাব মা, কখন আয়রামণির সাথে খেলা করব, মজা করব, চলো তাড়াতাড়ি চলো। দেখতে পারতেছো আমাকে বলতেছিল খালামণি আমাকে তোমার মতো করে একটু হেয়ার স্টাইল করে দাও না। বলতেছে আমি না আর কখনো চুল ফেলবো না, আমি অনেক বড় বড় চুল রাখবো। আমি বলতেছি না মা, তোমার তো চুল রাখার এখনো বয়স হয় নাই, তুমি তো এখনো ছোট, যখন তুমি বড় হবা তখন তুমি অনেক বড় বড় চুল রাখবা, এখন তুমি ক্যারি করতে পারবা না, তাই না? আর ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।